আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই পিঙ্ক কালার ড্রেসটি, এটা কিন্তু একদমই মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস, স্টক আউট হয়ে গিয়েছিল এবং অনেক আপু নক করেছিলেন এই ড্রেসটির জন্য। আমরা ভেরি ভেরি সরি যে আমরা ড্রেসটি দিতে পারিনি। আর আপনাদের জন্য গুড নিউজ হচ্ছে এই ড্রেসটি কিন্তু আবারও আমাদের স্টকে চলে এসেছে এবং আপনারা দ্রুত করে স্টক আউট হওয়ার আগে আগে এটা পারচেস করে ফেলবেন। আর এই ড্রেসটার ডিটেইলিং আমি একটু বলে দিচ্ছি। এই ড্রেসটার ফ্রন্ট সাইডে নেক পোর্শনটা কিন্তু আলিয়া কাট স্টাইলে আছে, আলিয়া কাট ডিজাইনে আছে এবং এই জায়গাগুলোতে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মিরর ওয়ার্ক করা আছে। ওকে, এবং ফুল ড্রেসটাতে হ্যান্ড ব্লক করা থাকবে। এটা কিন্তু একটা ওয়ান পিসের ড্রেস এবং মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, স্লিভসের পোর্শনে এরকম হ্যান্ড ব্লক থাকবে, এখানে খুব সুন্দর একটা হ্যান্ড ব্লক করা আছে। ওকে, ফুল ড্রেসটাতে হ্যান্ড ব্লক থাকবে। আর এটা হচ্ছে এটার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনে অল ওভার হ্যান্ড ব্লক করা আছে, ঠিক আছে? ব্যাক পোর্শনে অল ওভার হ্যান্ড ব্লক করা আছে। এই ড্রেসটা 34 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। যাদের যাদের এই ড্রেসটা পছন্দ ছিল, আপনারা চেয়েছিলেন, আপনাদের জন্য কিন্তু আবার রিস্টক করা হয়েছে। আপনারা হচ্ছে দ্রুত করে আমাদের পেজে মেসেজ করে দেন, স্টক আউট হয়ে যাওয়ার আগে আগে এই ড্রেসটা হচ্ছে আপনারা পারচেস করে ফেলেন। আর এই সুন্দর ড্রেসটি পারচেস করার জন্য অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আর এটার প্রাইস হচ্ছে 1550 টাকা। যাদের ভালো লাগবে আপনারা আমাদের Neel Craft পেজে ইনবক্স করবেন।